এখনকার সময় আর নতুন বলে কিছু নেই, সবসময় সব কিছু পাওয়া যায়। তবে এই বছরের শুরু কাঁঠালের আমাদের বাগানের, আমাদের গাছ থেকে পেড়ে নিজে হাতে প্রথম গাছ থেকে কাঁঠাল পাড়া। এবং এর আগে এসেছিলাম বাগানে, তখন দেখেছিলাম ছোট ছোট আছে, প্রচুর হয়েছে, কিন্তু সবগুলো হয়তো হয়নি। তার মধ্যে কয়েকটা বড় হয়েছে, ছোটোগুলো ছোটোই আছে। তার মধ্যে একটা কাঁঠাল নিজে হাতেই পাড়া হয়েছে, দেখতে পাচ্ছেন। পাড়া শেষ আমাদের গাছ থেকে কাঁঠালটা। আমার ছেলে তো খুব খুশি, ইভান ওতে বেশ ধরে নিয়ে বাড়ি যাবে। বাড়ির পথে রওনা দিয়েছি আমরা বাপ ছেলে মিলে। আমার ছেলে বেশ কাঁঠালটাকে ঘাড়ে করে নিয়ে দৌড়ছে। অবশ্যই কমেন্টসে জানাবেন আমার ছেলের এই অ্যাটিটিউডটা কেমন হয়েছে। অবশ্য বাড়ি এসে কাটাকাটি শুরু হয়েছে, কেননা সময় লাগবে এটা রান্না করতে, পুরোটাই দেখতে হবে। ভালো লাগলে অবশ্যই জানাবেন। কাটা বেশ আমাদের ফাইনালি হয়ে গেছে। একাই পারিনি, আমরা দুজনেই কেটেছি। তারপরে একটু সিটি দিয়েছি। সেই সঙ্গে আলু, কাঁঠালের সঙ্গে আলু না দিলেই মানাবে না, তাই। আর যদিও কাঁঠালটা একটু বড়, আমাদের দুদিন হয়ে যাবে, লোক আমরা দুজনেই বাড়িতে। রান্না শুরু হয়েছে, সাধারণত যেভাবে রান্না করে সেভাবে করেছি। প্রথমে কাঁঠালটাকে একটু ভাপ দিয়েছি, তারপরে আবার একটু ভেজে নিয়েছিলাম মশলা করে। এভাবেই রান্না হয়েছে। তবে আমার রান্নাগুলো একটু যদিও আলাদাভাবেই করি, চেষ্টা করি গ্রামের পদ্ধতি যেভাবে করা যায়। মশলাটা আগে ভিজিয়ে রেখেছিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ, আর যেগুলো বাড়িতে থাকে আদার্স মশলাগুলো সব, আর পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। মশলা করা হয়ে গেছে। এবার আগেকার ভেজে রাখা কাঁঠাল আর আলু একসঙ্গে দিয়ে দেব। আর টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি দিয়েছি দেখতে সুন্দর লাগবে বলে। টমেটো জাস্ট পরিমাণ মতো না, দেখার জন্য একটু সুন্দর লাগবে এই সময়, তাই। মশলা দেখতে সুন্দর লাগছে, খেতে কেমন হয়ে যায় না, কারণ অনেকদিন পর আবার এই রান্না করছি। সব কিছুই রান্নাতে কিছু একটা কম হয় মনে হয়, খাবার লোকের অভাব। আমার টক দই, যদিও এটা যে যেভাবে দেখবে, টক দই দিলে একটুখানি ভালো লাগে, কাঁঠালটা একটুখানি কষ ভাব থাকে তো, এটা থাকলে হয়তো থাকে না। একটু লবণ ঝাল দিতেই হয়। সেখান থেকে রান্নাটা শুরু। আজকে আলু আর কাঁঠাল দিয়ে হয়েছে। কাঁঠাল বলতে এঁচোড় আর আলু, পরবর্তীতে অন্য কিছু দিয়ে আবারও হবে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে হয়ে গেছে। লাস্ট জাস্ট একটু ঘি দেব।
ঘি দেওয়ার পরে ঢেকে রাখবো মিনিট পাঁচেক। ঢাকার পরে ঢাকা খুললেই মনে হয় মোটামুটি রেডি হয়ে গেছে। অবশ্যই কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর ফেসবুক বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, যারা নতুন নতুন কাজ করছেন আপনার ফেসবুকে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন ভালো লাগুক বা না লাগুক, আপনি কখনো আনফলো করবেন না। অবশ্যই ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবেন, কমেন্টস জানাবেন।